তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হতে যাচ্ছে সামনে, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হতে যাচ্ছে, যেটা একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ শুরু হবে এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল এটা শুরু হবে। যারা যারা সৈনিক পদে আবেদন করতে যাচ্ছেন তারা আবেদন করতে পারবেন, আর এটা শেষ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখন কি কি পদে সেটা তারা বলতে হবে না, একটাই পদ সৈনিক পদ, কিন্তু কারা কিভাবে আবেদন করবেন এবং যোগ্যতা কি কিংবা অযোগ্যতা কি সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন, কারণ এখানে আপনারা সকল ধরনের শিক্ষামূলক সব কিছু পাবেন। সেটা চাকরি হতে পারে, সেটা পড়ালেখা কেন্দ্রিক হতে পারে, যে কোনো জিনিস আপনারা এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। তাহলে এখন চলুন শুরু করা যাক মূল বিজ্ঞপ্তি। আমি জিনিসটা একটু বড় করে দিচ্ছি, অর্থাৎ যে ইন্টারফেসটা আছে সেটা বড় করে দিচ্ছি যাতে আপনারা জিনিসটা আর একটু ভালোভাবে এবং ক্লিয়ারলি দেখতে পারেন। সম্পূর্ণ জিনিস আপনারা অবশ্যই ভালোভাবে পড়বেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে গিয়ে সর্বোচ্চ সব কিছু আপনারা ভালোভাবে পড়বেন। পড়ার পরও আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সেই বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। তাহলে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন, সেটা আর একটু ছোটো করে দিই। ফার্স্ট ইন্টারফেসটা, মূল ইন্টারফেসটা দেখাই। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখন হলো এই সাইট, অর্থাৎ বাম সাইডের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সর্বোচ্চ চেষ্টা করব সব কিছু আপনাদেরকে ভালোভাবে জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা আবেদন করার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। আবেদন: একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটি, সাধারণ যদি হন আপনি সেক্ষেত্রে জিডি ব্যবহার করবেন, আর যদি আপনি ট্রেডটি টেকনিক্যাল থেকে হন আবেদন করেন, অর্থাৎ পড়াশোনা করেন আর কি, সেক্ষেত্রে টিটি ব্যবহার করবেন। যদি আপনি যা সাধারণ, যেগুলো আপনার সাধারণত পড়ে থাকি সবাই, সেটা জিডি হিসেবে ইউজ হবে। আর যদি আপনি টেকনিক্যাল কোনো কলেজ থেকে কিংবা কোনো স্কুল থেকে পড়াশোনা করেন সেক্ষেত্রে হবে টিটি, এ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যের সন্তান এসএস, অর্থাৎ যারা যদি আপনি বিএনসি থেকে হন তাহলে বিএনসিসি, যদি সেনা সদস্যের সন্তান হয়ে থাকেন তাহলে এসএস, এবং টিটিআই হয়ে থাকলে তাহলে টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন।
সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূল সর্ব সর্বমোট তিনশো টাকা, ভর্তি ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে, যেটা অফেরতযোগ্য। এরপর যোগ্যতা, আপনাদের যোগ্যতা কি? সাধারণ ট্রেড হলে জিডি, সেটা পুরুষ এবং মহিলা উভয়। বয়স একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ অনেকে সার্টিফিকেট দিয়ে বলে যে আমি আমার বয়স এত কম বা কিংবা আমার বয়স এত বেশি, বা এই জিনিসটা যেটা আছে সেটা গ্রহণযোগ্য হবে না। আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট এবং অন্যান্য তথ্যবালী অনুযায়ী একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে আপনার বয়স সর্বনিম্ন সতেরো বছর এবং সর্বোচ্চ বিশ বছরের বেশি হবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি সমমান, সেটা মাদ্রাসা থেকে হোক, কারিগরি থেকে হোক, উন্মুক্ত থেকে হোক, কোনো সমস্যা নেই। পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর জিপিএ ফাইভের ক্ষেত্রে যেটা থ্রি পয়েন্ট হয় সে সর্বনিম্ন থ্রি পয়েন্ট পেতে হবে। টেকনিক্যাল ট্রেড, বয়স একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো হতে বাইশ বছর। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা কারিগরি যোগ্যতা, তাহলে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ তিন তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পেতে হবে এবং তিন পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। শারীরিক মান বিবরণ, উচ্চতা পুরুষ এবং মহিলা আলাদা আলাদা করে দিচ্ছে। পুরুষের ক্ষেত্রে এক দশমিক ছয় পাঁচ মিটার বা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আর বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত, তারা ব্যতীত সাধারণ যারা আছে তারা। আর ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক ছয় তিন মিটার বা পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি বা একশো দশ পাউন্ড, আর স্বাভাবিক শূন্য দশমিক সাত ছয় মিটার তিরিশ ইঞ্চি, আর স্ফীত হলো শূন্য দশমিক আট এক বা বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থী এক দশমিক পাঁচ পাঁচ মিটার পাঁচ ফুট এক ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য এক দশমিক পাঁচ দুই বা পাঁচ ফুট শূন্য ইঞ্চি। সাতচল্লিশ কেজি, এটা হলো ওজনের ক্ষেত্রে বা একশো চার পাউন্ড, স্বাভাবিক শূন্য দশমিক সাত এক মিটার বা আঠাশ ইঞ্চি, আর স্ফীত শূন্য দশমিক সাত ছয় মিটার বা তিরিশ ইঞ্চি।
স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষার যোগ্য, অর্থাৎ অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, আপনি বিপত্নী কিংবা বিবাহ বিচ্ছেদকারী এমন হলে গ্রহণযোগ্য হবে না। সাঁতার জানা অবশ্যই ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার কাটতেই হবে। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্রের ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। যখন ভর্তি পরীক্ষা হবে তখন আপনাদেরকে এই ইনফরমেশনগুলো আনতে হবে। কি কি? ক নাম্বার, শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ অভিভাবকদের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে, অর্থাৎ আপনার ইউনিয়ন পরিষদ থেকে কিংবা কাউন্সিলর থেকে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়ার জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদ, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতামাতা এর জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ বাই চার ইঞ্চি ছয় কপি স্টাম্প সাইজের দুই দশমিক পাঁচ সেন্টিমিটার ইন্টু দুই সেন্টিমিটার দুই কপি সত্যায়িত ছবি। ছবির পটভূমি নীল আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। এই জিনিসগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারে সাঁতারের নির্ধারিত দিনে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র। নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নিম্নবর্ণিত ব্যক্তিবর্গ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। কারা? সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত কিংবা বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত। প্রশিক্ষণ সেনা সদর সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটিএ এর আবেদনের জন্য পরীক্ষা সেন্টারসমূহ সেন্টারসমূহের অবস্থান, পরীক্ষা সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ। যারা টেকনিক্যাল থেকে দিবেন তাদের জন্য এই জিনিসটা হবে, অর্থাৎ S C C and N Bogura, সেনানিবাস, পরীক্ষা কেন্দ্রের কোড হলো এগারোশো একশো এগারো, ড্রাইভার ক্ষেত্রে হলো ডিবিআর। অর্থাৎ আপনাদের কোড, পরীক্ষার কেন্দ্র, এক্সাম সেন্টার যেটা আছে সেটা এই অনুযায়ী দেওয়া হবে। আমি যে ছবিটা আপনাদেরকে দিয়ে দিব ওই ছবিটা থেকে আপনারা জুম করে অথবা ডাউনলোড করে জিনিসটা পড়ে নেবেন, কোডটা কি এবং টেকনিক্যাল ট্রেডের নাম এবং ট্রেড কোড কি। এখানে কিন্তু ট্রেড কোড দেওয়া আছে, সেই ট্রেড কোড অনুযায়ী আপনাদেরকে কিন্তু এস এম এস এর মাধ্যমে টাকা পাঠাতে হবে, আবেদন করতে হবে। তাই এই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে জানা থাকতে হবে, এই জন্য এই জিনিসগুলো ভালোভাবে আপনারা পড়ে নেবেন। এছাড়াও যোগ্যতা, ট্রেড কোর্সে যে অপশনগুলো আছে সেইগুলো এখানে দেওয়া আছে, সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে, অর্থাৎ অবশ্যই জেলা কোড কোন জেলার কোড কত সেটা এখানের মধ্যে দেওয়া আছে। তবে বিএনসিসি, সেনা সন্তান, টেকনিক্যাল ট্রেড এবং টিটিআই প্রার্থীদের ক্ষেত্রে জেলা কোড প্রযোজ্য হবে না। বাকি যারা আছে তাদের সবার জন্য এই জেলা কোডগুলো প্রযোজ্য হবে। এখানের মধ্যে পঞ্চগড় থেকে শুরু করে সকল জেলা কোড এখানে দেওয়া আছে, আপনারা সকল জেলা কোডগুলো ভালোভাবে দেখে নেবেন। বিশেষ দ্রষ্টব্য, সেনাবাহিনীতে স্বচ্ছতা ও যোগ্যতা ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়, যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এরপর আরেকটা অপশন দিছে, স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা গেল। আর এখানে কিন্তু আরও কিছু ছোটো ছোটো দিছে, পরিচালক, পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুট্যান্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। আর এগুলো হলো কোড, ওই কোডগুলো আপনার এখান থেকে দেখে নেবেন। আপনার কোড কত, আপনার জেলা অনুযায়ী আপনার জেলা কোড কত, সেই জিনিসটা এখান থেকে দেখে নেবেন। ভাড়া বাসা বর্তমান, অর্থাৎ ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও নিম্নবর্ণিত জেলা কোড ব্যবহার করে আবেদন করুন। অর্থাৎ আপনি ভাড়া বাসা যেখানে থাকেন সেখানে অনুযায়ী আপনি আবেদন করবেন না, বরং আপনার স্থায়ী ঠিকানা যেটা আপনার পৈতৃক নিবাস সেই ঠিকানা অনুযায়ী আপনি আবেদন করবেন। এরপর উপর হলো এস এম এস অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী, পুরুষ মহিলা প্রথম দাও। এই জিনিসগুলো আপনারা এইখান থেকে ভালোভাবে সম্পূর্ণ জিনিসটা পড়ে নেবেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এখানে লাইন বাই লাইন সব কিছু পড়বেন, পড়ার পরে তবে আবেদনটা করবেন, কারণ একটা জিনিস ভুল হবে আপনার একটা জিনিস থেকে আপনি পিছনে পড়ে যাবেন। তাই অবশ্যই সম্পূর্ণ জিনিসটা ভালোভাবে দেখে শুনে পড়বেন। সমস্ত সমস্ত কিছু পড়ার পর যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।